বিএনপির একজন নেতা, জাবির একজন নেতার নাম দেখলাম, অনেকের নাম দেখেছি আমরা। আমরা বগুড়া জেলা বিএনপি জেলা বিএনপির নেতৃবৃন্দরা এই ঘৃণা করে আমরা এই কমিটি এই সময় জানি না, তারা তার নাম দিয়েছে, তিনি এখানে উপস্থিত আছেন। কে বা কাহারা নিজেদের স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য বিএনপিকে নাম ব্যবহার করে একটা কমিটি দিয়ে তারা নিজেদেরকে অবৈধ কার্যকলাপকে বৈধ করার চেষ্টা করেছিল। যেহেতু বিএনপি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিএনপি নিয়মতান্ত্রিক বিশ্বাস করে, আমরা এখানে হইচই না করে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা ঘটনা তুলে ধরে এর প্রতিকার চাই।
চেয়ার নাই ওদিকে,
আপনারা জানেন যে গত সতেরো বছরে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাটা খুনি একটা সরকার ছিল, সেই খুনি সরকারের নেতৃত্বে বাংলাদেশের সমস্ত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো দখলবাজি করে ধ্বংস করে দিয়েছে। চিকিৎসা খাতে বলেন আর যে খাতে বলেন, সেটাই অনুরূপ ভাবে বগুড়া কত বছর দেখেছেন যে চেম্বারে ভোট হয় না, আপনাদের
কোন সেক্টরে
পুলিশ সেক্টরে ভোট হয় না, আপনার ক্রীড়া জগতে ভোট হয় না, আপনার এখানে সব জায়গা থেকে এরা দখলবাজি করেছে। আমরা দখলবাজি করে এগুলো পরিণত করতে চাই। আমরা তাদেরকে আমরা চাই যে তারা অপসারণ হয়ে যাক, ভালো লোকগুলো যে সমস্ত সেবাগুলো প্রতিষ্ঠান, সেই সেবামূলক প্রতিষ্ঠানগুলো ভালো লোকগুলো বসে ভালোভাবে এগুলো পরিচালিত করুক। এটা হলো আমাদের বিএনপির দাবি, এটা বিএনপির লোকেরা।
বলো।
এইগুলি নিয়ে আজকে আমাদের কথা বলবেন আমার বগুড়া জেলা বিএনপির সম্মানিত সুযোগ্য সভাপতি, বগুড়া জেলা বিএনপির আমার অভিভাবক, বগুড়া পৌরসভার সম্মানিত মেয়র, আমাদের সকলের প্রিয় নেতা, এভাবে ব্যাখ্যা কথা বলছেন সাংবাদিক ভাইদের সঙ্গে উপদেষ্টা, বগুড়া জেলা বিএনপি উপদেষ্টা, কৃষক দলের অন্যতম সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব হেলাল জমদার লালু ভাই, আমাদের মধ্যে উপস্থিত সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমাদের সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা ফজলুল ভাই, আমাদের সাবেক ছাত্র নেতা শহীদুল নবী সালাম উপস্থিত আছেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্র নেতা আমাদের সকল অন্যায় যদি কথা বলেন বগুড়া পৌরসভার সম্মানিত মেয়র আর জিয়া পরিবারের সম্মানিত আস্থাভাজন ব্যক্তিত্ব জনাব রেজাকুল বাদশাহ ভাই বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তাৎক্ষণিক এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আমাদের সাবেক এমপি জনাব হেলাল তালুকদার লালু ভাই, সাধারণ সম্পাদক জনাব আলী তালুকদার হেনা, উপস্থিত আমাদের বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে তাৎক্ষণিকভাবে আপনারা শুনে যে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে, সেজন্য আপনাদের জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, একটি দুঃশাসন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ। আমাদের অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। সেই ছাত্র জনতা সংগ্রাম করতে গিয়ে নির্বিচারে যে গুলিতে আমার ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, জনতা শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে যেসব ভাইয়েরা এখনও তারা চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে এবং অনেকে মারাত্মক অবনতি হয়েছে, আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ পাক তাদের জন্য দ্রুত আরোগ্য করে দেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরই আপনাদের সামনে আমরা কয়েকবার এসেছি এবং আমরা বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদেরকে মেসেজ দিয়েছি। আমরা লক্ষ্য করেছি এই স্বৈর শাসনের পতনের পরই ছাত্র জনতার যে একটি সফল গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরেই আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় বিএনপি নাম দিয়ে কিংবা কোনো দুর্বৃত্তরা, কোনো লুটেরা বিভিন্ন জায়গায় হামলা করেছেন, ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন এবং চাঁদাবাজি করছেন। আমরা স্পষ্টত বলে দিয়েছি যে এই সব দুর্বৃত্ত, লুটেরা, চাঁদাবাজদের, দখলবাজদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। যদি কেউ যেয়ে থাকে তার ব্যক্তি উদ্যোগে যাবে এবং তার দায়িত্ব তাকেই গ্রহণ করতে হবে। সেজন্য বিএনপি কোনো দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমাদের সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে আপনারা দেখেছেন দীর্ঘ ষোলো সতেরো বছর কোনো সেক্টরে কোনো নির্বাচন ছিল না। সে ডায়াবেটিক থেকে শুরু করে বলেন, চেম্বার বলেন, রাইফেল ক্লাব বলেন, আপনার বাস মালিক সাহেব বলেন, ক্রীড়া জগৎ বলেন, ঔষধ শিল্প বলেন, যেখানেই যাবেন সেখানে দখল আর দখল। সেজন্য আমরা বলেছি যে আমরা এই দখলের রাজনীতি বিশ্বাস করি না। আরেকটা জিনিস যেটি বলতে চাই সেটি হলো, এটি কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে। এখানে বিএনপি কিন্তু ক্ষমতা আসেনি, বিএনপি ক্ষমতায় নাই। আগামীতে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। আমরা যেটির জন্য আন্দোলন করেছি, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক আন্ডারে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্ভয় নির্বিঘ্নে তারা ভোট কেন্দ্রে যেতে পারবে, ভোট অংশগ্রহণ করতে পারবে। সেই নির্বাচন আমরা চেয়েছি। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে সেই নির্বাচন আমরা আশা করছি তারা এমন একটি সুন্দর নির্বাচন দেবে, সেই নির্বাচনে জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। কাজে আমরা কিন্তু ক্ষমতায় নই, আমরা কিন্তু ক্ষমতা আসিনি। আমরা এটি আপনাদের মেসেজ দিচ্ছি। এখন আমরা বিভিন্ন সময় আমরা দেখেছেন যে আমাদের দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আমরা ইতিমধ্যে সাতজন, গতকালকে দুজন বহিষ্কার হয়েছে একটা ইউনিয়ন পর্যায়ে, আমরা নয়জনকে ইতিমধ্যে বহিষ্কার করে দিয়েছি। যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করবে, দলের সুনাম ভঙ্গ করবে নিজেদের স্বার্থে, তাদের সাথে দলের কোনো সম্পর্ক নেই। এবং আমরা ইতিমধ্যে বলে দিচ্ছি প্রত্যেকটি সংগঠনকে যে এই ধরনের যদি কেউ থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা গতকাল একটি নিউজ আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সেটি হলো ইনকিলাব পত্রিকা একটি নিউজ এসেছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত মিলে আপনার ডায়াবেটিক সেন্টার দখল। তো সেখানে আমরা এটির তীব্র প্রতিবাদ জানাই যে এই যে একটি ঘটনা ঘটেছে সেখানে আমাদের আমাদের মিঠু ভাইয়ের, মামুনুর রশিদ মিঠু ভাইয়ের নাম এসেছে, তাকে আমরা জিজ্ঞেস করে বলে আমি এটা জানি না, এটা জানি না তারা করেছে। আমরা যেটি বলতে চাই সেটি হলো প্রত্যেকটি সেক্টরের নিয়মতান্ত্রিকভাবে নিয়মতান্ত্রিকভাবে সর্বসম্মতিক্রমে একটি পরিবর্তন হবে। সেখানে ওই ওই সেক্টরে যারা নেতৃত্ব দিচ্ছেন, ওই সেক্টরে যারা সদস্য, তারা তাকে সমর্থন করবে, তারাই আসবে। এইখানে বিএনপির পক্ষ থেকে কিন্তু অন্য দলের পক্ষ থেকে কিংবা অন্য জায়গার পক্ষ থেকে ওইখানে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা বারবার বলে দিয়েছি এখানে যাওয়ার কোনো সুযোগ নেই। সেই কারণে আমরা আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে যতগুলো সেক্টর থাকুক না কেন, সেখানে যে গঠনতন্ত্র রয়েছে, সংবিধান রয়েছে, সেই গঠনতন্ত্রের সংবিধান অনুযায়ী সেই সেক্টরটা চলবে। এবং সেখানে বিগত দিনে যা হয়েছে যে দখলের রাজনীতি, সেই দখলের রাজনীতি পুনরাবৃত্তি যাতে না ঘটে, সেই দখলের রাজনীতি আর যাতে মানুষ না দেখতে পায়, সেইটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। এবং আমাদের দলের যদি কোনো নেতা কর্মী এর সাথে সম্পৃক্ত থাকে তার জন্য আমরা দায়ী গ্রহণ করব না। এটা দলের কোনো সিদ্ধান্ত না। দলের সিদ্ধান্ত হলো কোনো অবস্থাতেই আমরা কোনো জায়গাতেই দখলদারি, চাঁদাবাজি, এই লুটপাটকারী, দুর্বৃত্ত এর সাথে বিএনপি কিংবা আমার অঙ্গ সহযোগী সংগঠন কোনো সম্পৃক্ত নাই। যারা এই কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে আমরা যেটা করেছি আপনারা দেখেছেন। কাজে এই ব্যাপারটা আমরা জানাতে চাই যে যে ঘটনাটি আসছে পত্রিকায়, সেখানে এই যে একটা বিএনপিকে জড়িয়ে একটা নিউজ করা হলো, আমার সাংবাদিক বন্ধু এখানে উপস্থিত আছেন, আমাদেরকে যদি একটু নলেজ দিয়ে বলতেন যে এইরকম একটা ঘটনা ঘটেছে, এর সাথে আপনাদের এই ব্যাপারে আপনারা জানেন কিনা এবং এই ব্যাপারে আপনাদের নলেজ আছেন কিনা, তাহলে কিন্তু জিনিসটা ভালো হতো, আমরা বলতে পারতাম। কিন্তু সেই রেফারেন্সটা আসেনি। এখন কেউ যদি ব্যক্তিগতভাবে যায়, সে সেটা কি বিএনপির দায় দায়িত্ব? সেটা তো বিএনপির দায় দায়িত্ব নয়। আমরা তো সে দায় দায়িত্ব গ্রহণ করবো না। এবং আমার অঙ্গ সংগঠন যদি যায়, সহযোগী সংগঠন যদি কেউ যায়, সে দায়িত্ব তো আমরা নেব না, ব্যক্তিগতভাবে যেতেই পারে, সে দায় দায়িত্ব তার এবং তার জন্য পানিশমেন্ট আছে। কাজে আমরা বলতে চাই যে আপনারা বিবেকবান সমাজ, আপনাদের এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আপনাদের যে ব্যাপক ভূমিকা রয়েছে, আপনাদের অনেক সাংবাদিক বন্ধুরা শহীদ হয়েছেন, আমরা তাদের এই অবদানের কথা জাতি ভুলবে না। কাজে আপনারা লক্ষ্য করেছেন বিগত সরকারের সময় কিছু চাটুকার সাংবাদিক ছিলেন, ছিলেন না তা না, আপনারা আপনারা স্বীকার করবেন। আজকে সব জায়গায় এটা ছিল দেখেই আজকে এই সরকারকে কি অবস্থা বিদায় নিতে হয়েছে। কাজে এইখানে প্রশাসন বলেন, বিভিন্ন সেক্টরের লোক বলেন, এরা কিন্তু এই এই কারণে আজকে এই সরকারকে এমন একটা অবস্থা নিয়ে গেছে যে শেখ হাসিনা স্বৈরাচারের থেকে মহা স্বৈরাচার হয়ে গেছে। তার দাম্ভিকতা, তার অহংকার আজকে কি অবস্থা নিয়ে গেছে তাকে। কাজে আমরা বলতে চাই, আমরা এমন একটি সমাজ ব্যবস্থা চাই, এমন একটি গণতান্ত্রিক অবস্থা আমরা ফিরে যেতে চাই যেখানে সবচেয়ে সব জায়গায় জবাবদিহিতা থাকবে। জবাবদিহিতার মাধ্যমে সব সেক্টরে মানুষ তার কথা বলার অধিকার যাতে ফিরে পায়, আমরা সেটা চাই। এবং সে ব্যাপারে আপনারা কথা বলবেন, আপনাদের আমরা সহযোগিতা করব। আর আপনাদের আমরা বিভিন্ন সময় বলেছি যে এই বগুড়া শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জেলা, দেশনায়ক তারেক রহমানের জেলা, এখানে নাইনটি পার্সেন্ট বিএনপির লোক। এখানে চাঁদাবাজি করলেও বিএনপি লোকের উপরে আসবে, এখানে ভাঙচুর করলেও বিএনপির লোকের উপরে আসবে, যাই হবে সেটাই বিএনপির ক্ষতি। কাজে যেহেতু শতকরা নব্বই ভাগ মানুষ আমাদের বিএনপিকে ভালোবাসে, সমর্থন করে, সেই কারণে আমরা আরো কঠিন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কঠিনভাবে বলে দিয়েছেন যে আমার বগুড়ায় কোনো সাধারণ মানুষ, কোনো ব্যবসায়ী, কোনো চাকরিজীবী কোনো অবস্থায় কারো যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি হয় তাৎক্ষণিকভাবে আমাদের জানাবেন, আমরা ব্যবস্থা নেব। কোনো ব্যবসায়ী কেন্দ্রে যেতে পারবে না, কোনো সেক্টরে যেতে পারবে না, কোনো জায়গায় চাঁদাবাজি করতে পারবে না। কারণ আমরা এখন আগামী একটা নির্বাচন করতে চাই, সেই নির্বাচনে আমাদের বিএনপির প্রতি যে মানুষের ভালোবাসা, বিএনপির প্রতি যে অগাধ বিশ্বাস, এই বিশ্বাস ভালোবাসা নিয়ে গিয়ে আমরা আগামীতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। সেখানে কিছু স্বার্থান্বেষী মহল, কিছু দুর্বৃত্ত সুযোগ সন্ধানী যারা এতদিন আওয়ামী লীগের মিছিল করছে, হঠাৎ করে তো আবার বিএনপির মিছিল অংশগ্রহণ করছে এবং এরাই বেশি ক্ষতি করছে দলকে। এরা এই ক্ষতিগুলো যাতে না করতে পারে সেজন্য আমাদের নেতাকর্মী সবাইকে সজাগ থাকার জন্য আমরা আহ্বান জানিয়েছি এবং তাদেরকে বলেছি তোমরা সজাগ থাকবে যাতে কোনো অবস্থাতেই এটি না হয়। আর বিশেষ করে সংখ্যালঘু ভাইরা যারা রয়েছেন, হিন্দু কমিউনিটি ভাইরা রয়েছেন, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা অনেক ইতিমধ্যে দায়িত্ব নিয়েছি। আমরা বিভিন্ন এলাকায় গিয়েছি, পাহারা দিয়েছি, আমরা মাইকিং করেছি, আমরা পত্রিকা দিয়েছি যে যখনই যখনই তাদের কোনো সমস্যা হবে আমাদেরকে জানাবেন। আমরা তাদের হিন্দু কমিউনিটির নেতাদের সাথে আলাপ করেছি, বিভিন্ন সেক্টরে যে আমরা যে যে আলাপ করেছি, আমাদের নেতাকর্মীরা গিয়েছেন যাতে তাদের কোনো সমস্যা না হয়। দু একটা বিচ্ছিন্ন ঘটনা কয়েক জায়গায় হয়েছে, তাৎক্ষণিকভাবে আমরা তার পদক্ষেপ নিয়েছি। কাজে আমরা বলতে চাই এখানে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের ভাই। আমরা এখানে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে আপনারা লক্ষ্য করবেন যে বিএনপি যতবার ক্ষমতা এসেছে হিন্দুদের অন্য কোনো সম্পত্তি দখল হয়নি, কিন্তু আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে আওয়ামী লীগ হিন্দুদের সম্পত্তি দখল করেছে, তার ভুরি ভুরি প্রমাণ রয়েছে। এবং এই যে দেখেন আপনারা, আপনার হলো ধরের বাড়ি, এই ধরের বাড়িটি কারা দখল করেছে? রাতারাতি ধরের বাড়ি দখল হয়ে বড় বড় বিল্ডিং হয়েছে। এই জিনিসটা আপনারা লেখেন না কেন? এটা তো, এবং এই যে বিগত দিনে যারা দখলবাজি করে ডায়াবেটিক সমিতি, বিভিন্ন সমিতি বিভিন্নভাবে দখল করে আসছে, সেগুলোর ব্যাপারে আপনারা লেখেন না কেন? সেগুলোর ব্যাপারে লেখেন কিভাবে তারা দখল করেছিল এতদিন। কাজে আপনারা বিবেকবান, আপনাদের সহযোগিতা ছাড়া দেশ উন্নতি এবং এগিয়ে যেতে পারবে না। আপনাদের আপনার সজাগ হলে দেশের গণতন্ত্র, আপনার সজাগ হলে দেশের সার্বভৌমত্ব, আপনার সজাগ থাকলে জবাবদিহিতা, এগুলো সবই থাকবে। আর আপনার যদি চুপ থাকেন, কাউকে সমর্থন করেন, তাহলে কিন্তু আমরা দেশ সব জায়গায় ক্ষতিগ্রস্ত হব, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আমরা চাই আপনারা নিরপেক্ষভাবে সব জিনিস তুলে ধরেন। তো এটাই ছিল আমাদের মূল বক্তব্য। এবং আমাদের এখানে মিঠু ভাই রয়েছেন, যিনি ওই কমিটির একজন মেম্বার হিসেবে তার নাম আছে, আমি তাকে বলতে।